ভালো অবস্থায় আসলাম না, ভালো অবস্থায় আইছি, ঠিক কিনা? ঠিক কিনা কন? কথা বলা গেছে না? হ্যাঁ, তারার দপটা নিঠেল। আরে বাবুরে, হগিন্নির ফুতের নাম মিয়াখা। বেড়া ভাত খাইতি ভাত খাইছ তা বাতাস এলে গাছ ধরে খেয়ে রইছ, ঠিক নিও? দুইটা পয়সার মুখ দেখ সত্তা, আর কেমনে কেমনে দল করে, দল দল করে সেটা কোটি কোটি টাকা। আউযুবিল্লাহ কোনটা কেন? এই কামাই কইরা এক একটা বড় লোক হইয়া বইয়া রইছে, টেহা ইয়ে করতে পারা, চাকরি কইরা মানুষে কামাই করে গৃহস্থী করে টেহা কামাই করতে পারে না, আর দল কইরা টেহা কামাই করে, তবে সব টেহা কামো লাগান যায় না। আচ্ছা, ওই টেহার কি দাম? আপনি যদি এই টেহা লইয়া বাড়িতে ঘুমাইতেন না পারেন, কেউ হয়তো কোনো ধমকও দিছে না, কেউ কোনো জায়গায় তো কইছে না, এরপরে জায়গায় গেলে কারণ জানে আমি যেই কাম করছি আমি কোনো থাকতাম না। কেউ কইছে না যে তোমরা জায়গাও, যার যার বাড়িতে ঘুমাইব কইব কিন্তু, কিন্তু তে তো জানে কত মানুষের ফিডা দিয়ে রাখছে, তো সকলে যদি ফিরাইয়া একটা করে দেয়, ওমা দিব না, তুমি হাতে খাইয়া রইছে না ফিডা, হাতে তো এই সাপটার লাগে বইয়া রইছে না হাতে। আমাদের জায়গা অনুযায়ী লোকজন একটু বেশি হয়ে গেছে, তো আপনারা মাহফিল কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে একটু বসার ব্যবস্থা করে দেন। এই জায়গাটা ফাঁকা করে দিতে হবে, আপনি এখান থেকে সরেন। এই জায়গায় থাকলে দাঁড়িয়ে কথা বললে আমি ওয়াজ করতে পারবো না। সরেন, কথা বলেন না, কেউ কথা বলেন না। এই ছেলে, তুমি কথা বলতেছো কেন? এটা কি বেয়াদবি হলো এটা? তুমি কথা বলা লাগবে এখানে? সরেন এখান থেকে, এই জায়গাটা ছেড়ে দেন। যে যারা লোকজন চলে আসছেন তাদেরকে একটু জায়গা করে দেওয়া যায় কিনা, মাহফিলের কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে একটু বিছানা এই বিছিয়ে দেন। যেহেতু লোকজন বেশি হয়ে গেছে, পাশে বাড়িঘর আছে। আমার মা বোনদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব যে দয়া করে আপনাদের আওয়াজ যেন মাহফিল পর্যন্ত না আসে, এটা দয়া করে একটু খেয়াল করুন। যারা এই মা বোন আছেন আপনারা দয়া করে আওয়াজ করেন না। আপনাদের এখানে অনেক লোকজন আসছেন দূর দূরান্ত থেকে, আপনারা দয়া করে একটু সুযোগ করে দেন। এই জায়গায় আপনি এভাবে ধরে রেখে রেকর্ড করতে পারবেন না, আপনি সরেন এখান থেকে, সরেন। মোবাইলে ইউটিউবে অনেক ওয়াজ আছে, কিংবা হাতে ধরে রেখে রেকর্ড করার দরকার নাই, মন দিয়ে শুনেন। ওই যে ওইখানে জায়গা আছে, ওইখানে বসে। জি, তো আজকের মাহফিলে মাগরিবের পরে গুরুত্বপূর্ণ তালিম দিয়েছেন আপনাদের পার্শ্ববর্তী মুরাদনগর উপজেলার ঐতিহ্যধন্য দরবার সোনাকান্দা দরবার শরীফের মরহুম সানি আবু বকর মোহাম্মদ শামসুল হুদা রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য সাহেবজাদা হাফিজ মৌলানা হুসাইন আহমদ হানাফি পীর সাহেব, সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ। আমার আগে কথা বলেছেন আমার আদরের ধন কলিজার টুকরা হযরত মৌলানা কারি মোহাম্মদ একরামুল হক মুরাদি সাহেব। কথা বলেছেন হযরত মৌলানা মোহাম্মদ খায়রুল ইসলাম। কথা বলেছেন আমার আদরের ধন কলিজার টুকরা নাগাইশ দরবারের সম্মানিত মুআল্লিম হযরত মৌলানা মোহাম্মদ ইব্রাহিম খলিল। আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমার খুব কাছের মানুষ, আদরের ধন দানবীর হযরত মৌলানা মোহাম্মদ উমর ফারুক। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আবুল হাসেম, সভাপতি জনাব মোহাম্মদ দেলোয়ার হোসাইন, আরও অনেক সহসভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ অনেকেই আছেন। আর আয়োজনের পক্ষ থেকে আমার আদরের ধন কলিজার টুকরা মোহাম্মদ শাহজাহান মুআল্লিম নাগাইশ দরবার শরীফ। সম্মানিত দিনদার আশিকিন মুহিব্বিন, বাংলাদেশে সাধারণত এই সিজনে মাহফিল হয় না। বাংলাদেশে মাহফিল হয় শীতকালে। এখন তো গরমের মৌসুম, বৃষ্টির মৌসুম। এখন হচ্ছে মাহফিল দেওয়া মানে ফিফটি ফিফটি চান্স, মাহফিল করা হইতেও পারে, নাও হইতে পারে। কারণ বৃষ্টি বাদলা চলে আসলে আমরা এইভাবে বসতে পারতাম না। তো সে কিছু কাজ আছে, কিছু কাজের লক্ষণ আপনার কাজটা দিয়া বোঝা যায় কাজটা কি কবুল হয়েছে নাকি হয় নাই। তা আজকে যেহেতু বৃষ্টি বাদলার দিনে বৃষ্টি বাদলা না দিয়া আমাদেরকে সুন্দরভাবে বসে কথা শোনার সুযোগ দিয়েছেন, তাইলে বোঝা গেল আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের মাহফিলকে কবুল করে নিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
যদি কবুল না করতেন তো একটু বৃষ্টি দিলে তো আমরা বসতে পারতাম না। তো যেহেতু সুযোগ করে দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। কবুল হবে যে আপনি বুঝবেন কেমনে? যখন দেখবেন যে আপনার নেক কাজ করতে ইচ্ছে করে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছু মানুষ আছে নামাজটা দেখলে বিরক্ত লাগে, আর কিছু মানুষ আছে নামাজের সময় হলে অস্থির হয়ে যায় কোন সময় সে নামাজটা পড়বে। সুবহানাল্লাহ বলবেন না?
তো যার নামাজ বিরক্ত লাগে আর যার নামাজ পড়ার জন্য অস্থির হয়ে থাকে, দুই দল মানুষ কি সমান? কথা বলেন, সমান? তাই আল্লাহ রাসূল বলছেন মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান, আল্লাহ যাকে কল্যাণ দিতে চায়, লাভ দিতে চায়, লোকসান থেকে বাঁচাতে চায়, কল্যাণ দিতে চায়, ইকোটা বন্ধ করে দাও। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাকে দ্বীনের সঠিক বুঝ আল্লাহ তাকে দান করেন। সুবহানাল্লাহ বলবেন না? এই বাংলাদেশে দিন বুঝার জন্য কয়েকটা মাধ্যম আছে। একটা হলো আপনি মাইকটা ঠিক করো, এই যে ফুনফুনি একটা আওয়াজ দিয়ে বন্ধ করো। একটা হচ্ছে আপনি মাদ্রাসায় ভর্তি হইলে, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে যদি আপনি ভর্তি হন, তাইলে আপনি দিন শিখতে পারবেন। এখানে পড়লে ওলামায়ে কেরাম কিতাব পড়াইয়া পড়াইয়া, কোরআন হাদিস পড়াইয়া আপনাকে জ্ঞানী বানাই দেবেন। এটা হলো একটা মাধ্যম। আরেকটা মাধ্যম হচ্ছে যে জ্ঞান অর্জনের জন্য এই যে আমাদের মসজিদগুলো আছে, প্রত্যেক জুমাবারে শুক্রবারে ইমাম সাহেব খুতবা দেয়, দেয় নাকি দেয় না? তো এই খুতবা দিতে গিয়া যে আলোচনা করে, আরবিতে তো শেষে দিয়া খুতবা দেয়, আর আগে দিয়া বাংলায় আলোচনা করে। এই আলোচনাগুলাটা বছরের ভিতরে বাহান্নটা শুক্রবার আছে, বাউান্নটা জুমা আছে। তাইলে একটা বিষয় করে যদি প্রতি জুমায় আলোচনা করে, একদিন করলো নামাজ, একদিন করলো রোজা, একদিন করলো হজ, একদিন করলো যাকাত, একদিন বুঝাইলো সুদ, একদিন বুঝাইলো ঘুষ, একদিন বুঝাইলো মদ, একদিন বুঝাইলো আপনার জোর জবরদস্তি, একদিন বুঝাইলো জুলুম, এমনি যদি বুঝাইতে থাকে বাউান্নটা সপ্তাহে যদি বাউান্নটা বিষয় আপনাকে বুঝায়, আর আপনি যদি বাউান্নটা শুক্রবারে মসজিদও যান, বাউান্নটা বিষয় সম্পর্কে আপনি এত পণ্ডিত হওয়ার দরকার নাই, অন্তত একটা স্বাভাবিক বুঝ এই মসজিদ থেকে আপনি নিয়ে আসতে পারবেন। কথা বুঝেন নাই? এই এই একটা বিষয়, দুইটা গেল। একটা হইলো মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে লেখাপড়া করা, দুই নম্বরে হলো প্রত্যেক শুক্রবারে জমাবারে আলোচনা শুনে শুনে আপনি হালাল হারাম, ন্যায় অন্যায়, পাক নাপাক, জায়েজ নাজায়েজ, কবিরা সগিরা, শিরক বেদাত, ফরজ ওয়াজিব, সুন্নত মুস্তাহাব, এই জিনিসগুলো সম্পর্কে আপনি ধারণা অর্জন করা। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে এই ভারতীয় উপমহাদেশে একটা জিনিস আছে যেটা অন্য দেশে নাই, এই মাহফিল। সুবহানাল্লাহ বলবেন না?
এই জন্য কাতার থেকে জিজ্ঞেস করেন, কাতারে বেশিতে বেশি হইলে কোনো হল রুম ভাড়া লইয়া, হল রুম ওই যে আপনাদের সাথে কমিউনিটি সেন্টারে বিয়া টিয়া হয়, এরকম বড় রুমের ভিতরে ভাড়া কইরা কিছু লোক বৈশা আপনার দিনে আলোচনা করতে পারে, অথবা মসজিদের ভিতরে। এইভাবে ওপেন এয়ার, এই খোলা আকাশের নিচে মাঠের ভিতরে, বিদেশে এটা not allow, এটা অ্যালাউ করে না, এটা সরকার এটারে অনুমতি দেয় না। তাইলে আমরা দেশ সব জায়গায় জায়গায় উড়ানো, মসজিদের সামনে, স্কুলের সামনে, খেলার মাঠও, ক্ষেতের ভিতরে যেই সুযোগটা আছে অন্যান্য দেশে এই সুযোগটা নাই। এখন এই সুযোগটা পাইয়া আমরা কি বেজার না খুশি?
খুশি।
এটা আল্লাহ আপনাদের সুযোগ দিছে, কিন্তু আফসোস হইল আপনি ওয়াজ শুনবেন, যদি কাজে না লাগে তাইলে তো এই ওয়াজ শোনা যাবে, কোনো ফায়দা তো হবে না। মসজিদের মেম্বারগুলো আপনার ইমাম সাহেবরা যদি খুশি মনে বক্তৃতা দিতে পারতো, খুশি মনে, কেউ কোনো বাধা না দিত। এখন আমাদের দেশে মসজিদের ইমাম সাহেব রাখিয়া ওই যেই দিন নিয়োগ দেয় সেই দিন ইমাম সাহেবরে কইয়া দেয়, হুজুর এই ইয়া কইরা রাজনীতির কোনো ওয়াজের আমরা এগুলো দরকার নেই। কয় নাকি কয় না? কথা না। কয় নাকি কয় না? কয় রাজনীতির কোনো ওয়াজের দরকার নাই। এখন আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, তো কঠিন ওয়াজের দরকার, আপনারা কঠিন ওয়াজ বুঝতেনও না, আমিও কইতাম পারিও না, পারলেন আপনারা বুঝাইতা কঠিন ওয়াজের দরকার। আমরা সহজ সরল এক জায়গার মানুষ, ওখানে শহর সরল কথাটা হইল, নবীজি মক্কায় তেরো নবুয়ত প্রকাশ পাইছে নবীজির চল্লিশ বছর বয়সে, তো তেরোটা বছর মক্কায় মানুষের বুঝাইছে, বুঝাইয়া দেখছে যে কিছু লোক তৈরি হইছে, কিন্তু কিছু শক্তিশালী মানুষের কারণে ইসলামটারে রাষ্ট্রীয়ভাবে উনি এটারে কায়েম করতে পারতেছেন। আল্লাহ তো জানে খেলা, আল্লাহ চিন্তা করছে না মক্কায় হইতো না, আপনার মদিনা লইয়া গিয়া মদিনার মানুষটি নরম। সুবহানাল্লাহ কইতেন না? আপনারা যারা হজ গেছেন তারাও কইতেন পারবেন মক্কার মানুষগুলো যেই রকম, এর চাইতে কিন্তু মদিনার মানুষ কিন্তু আরেক রকম। মদিনার মানুষদের মেহমানদারি অন্যরকম, মদিনার আবহাওয়াটা সুন্দর, মদিনায় গাছপালা বেশি, আর সবচেয়ে বড় কথা হলো মদিনার সম্মান এই জন্য অত্যন্ত সুন্দর, আদব কায়দা বেশি, কারণ মদিনায় আমার স্বয়ং নবীজি ঘুমিয়ে আছেন। সুবহানাল্লাহ বলবেন। তো এখন মদিনার মানুষগুলো আপনার তারা আল্লাহ তো জানে কেমন। এখন মদিনার মানুষে আইসা নবীজিরে দাওয়াত দিয়ে নিয়ে গেছে মদিনায়। এখন মদিনায় গিয়া নবীজি দুনিয়াতে ছিলেন দশ বছর। কয় বছর? সবাই কথা কয় না, কয় বছর? দশ বছর। এই দশ বছর নবীজি মদিনায় কি করছে, এই কাজটা শুনলে আপনি বুঝবেন নবীজি করছে কি আর আমরা করতে আছি কি। ঠিক কিনা কন? আমরা এই নবীর উম্মত নেই, আমার কথা কন, আমরা এই নবীর উম্মত নেই, শেষ নবীর উম্মত নেই আমরা। এই নবী আশেকে রাসূল, যে নবীর প্রতি যার ভালোবাসা প্রেম বেশি তারে কয় আশেকে রাসূল। এখন আপনি যদি আমারে মহব্বত করেন, আমি যে নাগাইশের পীর সাহেব, আপনি যদি আমারে মহব্বত করেন তাহলে আপনি চেষ্টা করবেন হুজুরে পাঞ্জাবিটা কীরকম গাও দেয় আমি ওইরকম একটা পাঞ্জাবি গাও দেন। হুজুরে কোন খানাটা পছন্দ করে আমি হুজুরের লেগে এই খানাটার ব্যবস্থা করাম, নিজেও খায়াম। হুজুরে কেমনে দাঁড়িয়ে রাখছে আমি এমনি দাঁড়িয়ে রাখাম। হুজুরে কেমনে টুপি মাথার দেয় আমি এমনি টুপি মাথার দেয়। হুজুরে কথা কয় কেমনে আমি ওটা চেষ্টা করাম এমনি কথা, যদি মহব্বত করেন। আমরা দেশে দেখবেন কেউ যখন দুস্তি ফাতে, এই দুই দুস্থ মিললা একরকম শার্ট বানায় বানাই রে, একরকম ফলাফল দেখবেন এইটা দুস্থ দুস্থ একরকম গঞ্জি গাও দিয়ে বন্যায় ত্রাণ দেওয়ার জন্য যায়। আমি তোমরা কিতা? আমরা একটা সমিতি, মানে সবাই মিললে এখানে দুস্থ, এর লেগে একরকম গঞ্জি, আবার মুরব্বীরাও দুস্থ, একরকম পাঞ্জাবি গাও দেয়, এইরকম নিয়ম। তাহলে নবীজি হলো আমাদের সবচেয়ে বড় বন্ধু। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের সবচেয়ে বড় বন্ধু কে? তাহলে নবীজি যেমনি চুল কাটছে আমরা এমনি কাটনের কথা নি, নবীজি যেমনি টুপি মাথায় দিছে আমরা এমনি মাথায় দেওয়ানোর কথা নি কথা। তাইলে নবীজি দশটা বছর মদিনায় কি করলো? তিনি গিয়া সাইডে সবাই ডাকাইয়া কইল, তোমরা এখনো হিন্দু থাকবা, বৌদ্ধ থাকবা, খ্রিস্টান থাকবা, ইহুদি থাকবা, আমরা মুসলমানরা আছি, কোনো আপত্তি নাই, তবে সবাই মিল্লা আমরা একটা সুন্দর দেশ বানায়, এই দেশটার ভিতরে মুসলমান মুসলমানের আবাদত করব, হিন্দু হিন্দুর পূজা করব, খ্রিস্টান খ্রিস্টানের গির্জাত গিয়া তারার আবাদত বন্দিগি করব, আমরা কেউ রে কেউ বাধা দিতাম না, তোমরা আমরা মসজিদ ভাঙতে আইবা না, আমরা হিন্দুর মূর্তি ভাঙতাম যাইতাম না, সবাই মিল্লা মিলমিশ, দেখেন দেশের প্রশ্নে সবাই এক। আমরা এই মদিনায় যদি কেউ আক্রমণ করে, কেডায় আমরা ইহুদি, কেডা আমরা খ্রিস্টান, কেডা আমরা মুসলমান, এটা আমরা চাইতাম না। সবাই মিল্লা বাইরের দেশেতে যারা আক্রমণ করবে আমরা সবাই মিল্লা তাদের বিরুদ্ধে একসাথে দাঁড়াই যাব। ঠিক কিনা? হয়েছেও তাই, করছেও তাই। আবার নবীজি হয়ে গেলেন প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ না কেন? নবীজি হয়ে গেলেন প্রেসিডেন্ট, তার একদল মন্ত্রী হয়ে গেল দেশের এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ইহুদি, নাসারা সবাই হয়ে গেল প্রজা। এখন সবাই যার যার স্বাধীন মতো তার দেশ চালায়। এটা হলো নবীজির তরিকা। এখন হেই নবীর আমরা উম্মত হইয়া আমাদেরও কিছু দায়িত্ব আছে। এই বাংলাদেশে সবচেয়ে বড় যিনি আলেম হবে, সবচেয়ে বড় যিনি জ্ঞানী হবে, তিনি কি যদি আশেকে রাসূল দাবি করে থাকে, সবচেয়ে বড় যিনি পীর সাহেব হবে, তাইলে তার প্রতি দায়িত্ব হলো, নবী যেমন মদিনার প্রেসিডেন্ট ছিলেন, এই বাংলাদেশে সবচেয়ে বড় পীর সাহেব যিনি হবেন তিনি সবচেয়ে বড়, সবার আগে তিনি প্রেসিডেন্ট হওয়ার কথা ছিল, ঠিক কিনা? আমরা আফসোস কি জানেন, আমরা একদল পীর সাহেব কন, লাট সাপ কন, এবার এরকম গোমরা মোটা দিয়া এমন একটা ভাব ধরে থাকে, মনে হয় কিচ্ছু বুঝে না, ঠিক নিও? এবার কিচ্ছু বুঝে না, কয় কিচ্ছু বুঝে না, কয় না বুঝে, এই কেমনে খেতরা হন লাগবো বছরে বছরে সেইটা বুঝে না, ঠিক কিনা কয়? এবার আর সুইটটা সেটটা হয়, এবারে বিয়া করছে, এবারে খেতপাত্র কিনতে পারে, এবারে বছরে বছরে কেমনে খেত বানান লাগবো, কেমনে মুড়িদ বেশি হইলে হাদিয়া বেশি পাইব, সব বুঝে, খালি ইসলামটা কেমনে নিজে ওই ফোজা লইয়া আগাই নেওয়া লাগবো সেইটা বুঝে না, ঠিক কিনা কয়? তাহলে ওনার ভাব আছে, নমুনা আছে, কিন্তু প্রকৃত পক্ষে উনি দাবি করছে আশেকে রাসূল, তিনি আশকে আসলে আশেকে রাসূল হইতে পারেন
নাই।
কতগুলো যুদ্ধ নবীর জীবনে নবী এ করছে, সশরীরে নিজে গিয়ে যুদ্ধের সেনাপতি হইছে।
সশরীর সুবহান আহ
তো মদিনায় তখন ইসলামটা যেই অবস্থায় আছি, অহন বাংলাদেশও আমরা কি এত খুব ভালো অবস্থায় আছি?
আহ না না
কতক্ষণ ভালো অবস্থায় আছি? ভালো অবস্থায় আসলাম না, ভালো অবস্থায় আইছি, ঠিক কিনা? ঠিক কিনা কর? কথা বলা গেছে না? হ্যাঁ, তারার দপটানির ঠেল, আরে বাবুরে হগিন্নির ফুতার নাম মিয়া খা। বেড়া ভাত খাইতি ভাত খাইছ তা বাতাস এলে গাছ ধরে খেলি রইছ, ঠিক নিও? দুইটা পয়সার মুখ দেখ সত্তা, আর কেমনে কেমনে দল করে, দল দল করে সেটা কোটি কোটি টাকা। আউযুবিল্লাহ কোন কেন? এই কামাই কইরা এক একটা বড় লোক হইয়া বইয়া রইছে, টেহা ইয়ে করতে পারা, চাকরি কইরা মানুষে কামাই করে গৃহস্থী করে টেহা কামাই করতে পারে না, আর দল কইরা টেহা কামাই করে। তবে সব টেহা কামো লাগান যায় না। আচ্ছা, ওই টেহার কি দাম? আপনি যদি এই টেহা লইয়া বাড়িতে ঘুমাইতেন না পারেন, কেউ হয়তো কোনো ধমকও দিছে না, কেউ কোনো জায়গায় তো কইছে না, এরপরে জায়গায় গেলে কারণ জানে আমি যেই কাম করছি আমি কোনো থাকতাম না।
কেউ কইছে না যে তোমরা যাই গাও, যার যার বাড়িতে তে ঘুমাইব কইব কিন্তু, কিন্তু তে তো জানে কত মানুষের ফিডা দিয়া রাখছে। তো সকলে যদি ফিরেই একটা করে দেয়, ওমা দিব না, তুমি হাতে খাইয়া রইছে না ফিডা, হাতে তো এই সাপটার লাগে বইয়া রইছে না হাতে,
খুব ভালো দিব।
তে যেতে ফিডা খাইয়া রইল, তো তো এই কায়দাটার লাগে বইয়া রইছে। আমার যেমনি ফিরতে আস, পুলিশ দিয়ে দৌড়াইতে আস, আমি যে বছরের বছর বছর ঘুমাইতাম পারি না, দিন একদিন আইব রে, এই দিনটার লেগে তো হাতে বইয়া রইছে। তো তুমি এই কাম করছো কি রে? ঠিক কিনা কর? এবার ঠিকটা আরো আছে, এই যে এখন আপনারা ঠিক কইতেছেন তো এই কাম করলো কে রে, তো এর লেগে হাতে এখন এখন আর তে নাই, তো আবার যদি আপনি আমি এরকম হইয়া যাই, তো আমরাও তো আবার এরকম হয়ে যাই, ঠিক কিনা কর? সুতরাং খুব সাবধান, খুব সাবধান, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আমরা আবার যেন যেই কাম করলে বাধ্য হন যায় না, যেই কাম করলে ভাগ্য যাওয়ান লাগে, আমরা শিখলাম, আমাদের দ্বারা যেন এই কাজ প্রকাশ না হয়। মনে থাকবে ইনশাআল্লাহ। এখন আগে আপনারা দেখলে টিটকারি মারতো, এখন আপনি যদি আবার বইয়া টিটকারি মারেন, কি রে আগিলা দিন কি কাঠে মাসি লাড়ো না দি, এখন কিতা খবর কিতা হয়, তো তো আপনি আবার হেই হইলেন, আপনি বরঞ্চ ডাক দিয়া করবেন রে তোরা যাই করছো তো আমরা তোরার মতো না, তবে শিক্ষা গ্রহণ কর, বেড়াগিরি দেখাচ্ছা, শিক্ষা গ্রহণ করো, আমরা তোমরার মতো না, এরকম আমরা করতাম না ইনশাআল্লাহ, ঠিক কিনা কর? এটা হলো মোমেন মুসলমানের কাজ, এটা হলো মোমেন মুসলমানের কাজ। তারা যা করছে আপনি তা কইলেন না। এটা তো খারাপ মানুষের তো একজন জ্ঞানী লোকের জিজ্ঞেসে, ভাই আপনার তো বুদ্ধি হইল কেমনে? কয় বেহতের মানুষের তে, কয় বেহতের মানুষের তে আবার বুদ্ধি হয় কেমনে? কয় বেহতের মানুষে যা করে আমি তা করি না, এর লেগে তো আমি বুদ্ধিমান। কি কথাটা কইছে দেখছেন? কথাটার ওজন কত, কত মূল্যবান কথা কইছে দেখছে? কয় বেহতেরা মানুষে যা করে আমি তা করি না, এর লেগে বেহতারতে শিক্ষা শিক্ষা আমি মাইদি দিয়ে বুদ্ধিমান হয়ে গেছি। বেহতাইরাতে যেটা করে আমি এটা করি না, তাহলে কিন্তু আমি বুদ্ধিমান। তো যেই কাম করলে গড় ঘুমান জানা থাহন জানা, আমি সেই কাজ করব না, তাইলে তো আমি ভালো মানুষ, ঠিক কিনা কর? এটা হলো মূল কথা। আল্লাহ যা বড় কথা, আল্লাহ আমাদেরকে যেন এমন একটা জিন্দেগি দান করে, সবাই কোনা আমিন।